বিসমিল্লাহির রহমানির রহিম। ওর ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হিন্দুদের প্রতি আদাব এবং অন্যান্য জাতের প্রতি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আসছি একটা খামারে। আসলে যারা গরুর খামার করে, গরুর খামারের আসলে এটা একটা লাভজনক। এই গরুগুলো বয়স্ক লোক, ছোট মানুষ পরিচর্যা করতে পারে। গরুর আসলে খামারের কয়েকটা গুরুত্বপূর্ণ রোগ আছে, যে রোগগুলো খুবই সিরিয়াস। তা অনেক খামারি এ বিষয়ে জানে, যারা জানে না তাদের জন্য বলতেছি। আপনাদের গরুর একটা মারাত্মক রোগ হচ্ছে অ্যানথ্রাক্স রোগ বা তরকা রোগ। এই রোগ খুব সিরিয়াস। এই রোগটা হলে আপনার গরু চব্বিশ ঘন্টার মধ্যেই মারা যেতে পারে। এই রোগটার নাম হচ্ছে অ্যানথ্রাক্স বা তরকা রোগ। রোগটা সাধারণত সব বয়সের গরুর মধ্যেই এই রোগটা দেখা যায়। এটা একটা ব্যাকটেরিয়াজনিত রোগ। এটা রোগ হলে প্রথমে জ্বর হয়, তারপরে খাওয়া দাওয়া করে না, পেট ফাঁপে, মুখ এবং নাক দিয়ে এবং পায়খানা রাস্তা দিয়ে রক্ত আসে। শেষমেশ গরুটি মারা যায়। তাতে দেখা যায় যে খামারের অনেক লস হয়ে যায়। এই অবস্থায় একটা গরু মারা গেলে অনেক খামারের লস। তাই যে কোনো আপনার গরুর বাচ্চার বয়স ছয় মাস হলেই আপনারা এই তরকা রোগের বা অ্যানথ্রাক্স বা তরকা এই রোগের ভ্যাকসিন দেবেন। এই ভ্যাকসিনটা আপনারা কোথায় পাবেন? এই ভ্যাকসিনটা আপনারা আপনাদের উপজেলা, জেলা সদর প্রাণী সম্পদ হাসপাতালে এই ভ্যাকসিনটা আপনারা পাবেন। ভ্যাকসিনটার আসলে দাম খুব বেশি না, কিন্তু এই রোগটা এত মারাত্মক যে রোগটা হলে গরুই বাঁচে না, তাতে খামারের অনেক লস হয়ে যায়। তাই আপনারা যারা খামার করেন অবশ্যই আপনারা এই ভ্যাকসিনটা দেবেন। আমার এই ভিডিওটি অবশ্যই লাইক এবং কমেন্ট শেয়ার করে দেবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করলাম। খোদা হাফেজ।